বিনা দোষে এক অসহায় টমটম চালককে বেধড়কভাবে মারধর করল দুই ব্যক্তি। ঘটনা শুক্রবার সন্ধ্যায় রামনগর রোড নম্বর সাত এলাকায়। এ ঘটনার খবর পেয়ে অন্যান্য টমটম চালক এবং ই রিক্সা শ্রমিক সংগঠনের কর্মীরা ছুটে এসে ওই টমটম চালককে উদ্ধার করে রামনগর পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন। আহত ওই টমটম চালক জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় বটতলা থেকে যাত্রী নিয়ে দুর্গাচমনির দিকে যাচ্ছিলেন তিনি। তারপর রামনগর রোড নম্বর সাতে প্যাসেঞ্জার নামানোর জন্য টমটম দাঁড় করান তিনি। তখনই আচমকা I ten গাড়ি নিয়ে দুই ব্যক্তি এসে ওনার টমটমের সামনে দাঁড়িয়ে ওনাকে মারতে শুরু করে। এতে করে ওই টমটম চালকের ফোনের ডিসপ্লেও ভেঙে গুঁড়ো হয়ে যায়। এই ঘটনার পর লোক জমতে শুরু করলে পালিয়ে যায় ওই দুই ব্যক্তি। তবে সন্ধ্যা রাতে শহরের অন্যতম ব্যস্ত এলাকায় এমন একটি ঘটনার জেরে সকলের মধ্যে গুঞ্জনের সৃষ্টি।
হয়েছে, আমি সাত নম্বর লামাইয়া গাড়ির থেকে প্যাসেঞ্জার লামাইছি, লামানোর পরে তাহলে গাড়ি আমার সাইড করে রাখছি, কোন গাড়ির লগে কোন গাড়ি বাড়ি গেছে কইতারতাম না। আমার আয় আসিরা কোনো কথা নাই বাড়তি না, ঘরের মধ্যে হাত দিছে, বউয়ের মধ্যে হাত দিছে, দিছে পরে মোবাইলটা ফিরে আসে গা, ফিরে আসে গা, ডিসপ্লেটা ভেঙে আসে গা। আর কোনো কথা নাই বাড়তি না, আমার দুই তিন ঘুষি মারে বসে সাবা পাতারে মারে বেড়েছে, দুই একটা ঘুষি মারে বসে কেন আর একটা এখানে দুটি বসে আর একটা গুটি মারছে মোবাইল।
কে মারছে?
কে মারছে ওই তো আইটেন গাড়ি লেমা আসিরে দুজন লোক মায়েরা দুপুর দাপার মায়েরা বসে মায়েরা কয়ে কত খাইছি আমি।
এরপরে?
এরপরে দেখি দিব ওই আমার লোকের এক ভাই আছিল, এ ভাই আইসে পরে দেখ ওই তুইও কেমন আইসস সর্দারি করতে জানো? দেখো না আমরা সর্দারি করতাম আইসি না, আপনার শুধু দেখতাম আইসি গাড়িটা কিতা করছে না না করছে, আমার ভাইয়ে কিতা করছে না করছে। ওই তারে বইকা সুইকা দিয়ে আসে রে গাড়িটা লিয়ে আসে রে বেরিয়ে আসে তানে মোবাইল নিয়ে যা বিশ্রী বিশ্রী ভাষা গালে গালাজ করে গেছে, তো তরে আমি খাইছি।
এরপরে থানাত আইছেন?
মায়ের পরে থানাতে আইছি, থানাতে গাড়িটা আইডেন্টিফাই করছে, জানাইব কইছে স্যার।
কি কইছে থানার থেকে? কি নাম আপনার?
রঞ্জিত দাস, পশ্চিম মোহনগঞ্জ।
বাড়ি?
Bureau report, PV north east.